৩০০ আসনে নির্বাচনী প্রস্তুতি, জোট নয়, আসন সমঝোতায় মাঠে নামছে জামায়াতে ইসলামী। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও আলোচনার কেন্দ্রে জামায়াতে ইসলামী। দলের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার জানিয়েছেন, এইবারের লক্ষ্য শুধু বিরোধিতা নয়, সরাসরি ক্ষমতার মসনদে যাওয়া। আর তাই দলটি ইতিমধ্যেই ২৯৯টি আসনে একক প্রার্থী চূড়ান্ত করেছে। তবে তারা বলছে, এটা চূড়ান্ত সিদ্ধান্ত নয়, ভবিষ্যতে সম্ভাব্য ইসলামপন্থী মিত্রদের সঙ্গে আসন ভাগাভাগির ভিত্তিতে চলবে সমঝোতা। মিয়া গোলাম পরোয়ার বলেন, প্রত্যেক আসনে প্রার্থী দিলেও যার যেখানে ভালো অবস্থান থাকবে তাকে সেখানেই প্রার্থী করা হবে। জোট নয়, সমঝোতা করেই সামনে এগোব। বিএনপির তুলনায় নির্বাচনী কৌশলে জামায়াত এখন অনেকটাই নমনীয়, কিন্তু ভোটের মাঠে প্রস্তুতির দিক দিয়ে তারা বেশ কয়েক কদম আগেই রয়েছে। এমনকি দলটির লক্ষ্য দেশের বিভিন্ন ডানপন্থী ও ইসলামপন্থী দলগুলোকে একটি নতুন নির্বাচনী মেরুতে একত্রিত করা। তবে আনুষ্ঠানিক জোট নয়, শুধু আসন সমঝোতা। প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগ ছাড়া বিরোধী আসনে বসার পরিকল্পনাই কি জামায়াতের মূল টার্গেট? জামায়াতের দাবি, নির্বাচনের আগে চাই মৌলিক সংস্কার আর জুলাই গণহত্যার বিচার। এই দুই দাবিতে অনড় তারা। এই দাবিগুলো সামনে রেখেই ১৯ জুলাই ঢাকায় প্রথমবারের মতো জাতীয় সমাবেশ করতে যাচ্ছে জামায়াতে ইসলামী। এটি শুধু তাদের অবস্থান জানান দেওয়া নয়, বরং নতুন জোট কাঠামোর ইঙ্গিত হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। এখন দেখার বিষয়, এই প্রস্তুতি ও কৌশলের পর বাংলাদেশের রাজনীতির মাঠে জামায়াত আসলেই কতটা প্রভাব ফেলতে পারে। আপনার মতামত জানান কমেন্টে। জামায়াত কি এবার ভোটের বড় খেলোয়াড় হতে যাচ্ছে? এমন আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন, আপডেটেড থাকুন, যুক্ত থাকুন 36 J24-এর সাথে।